আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম সম্মেলন শেষে ঢাকায় ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশের কোনো সরকার প্রধানের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান সফরগুলোর সবচেয়ে সফলতম হয়েছে এই সফর। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা মাত্র চার দিনের সফরে গিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, আইএমএফ এর প্রেসিডেন্ট ক্রিস্টিলিনা জর্জিয়েভা, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সহ মোট বারোটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। মানবাধিকার ও গণতন্ত্র ইস্যুতে আওয়ামী লীগ সরকারের সময় যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা অনেক দেশের সাথে বাংলাদেশের এক প্রকার টানপড়ন চলছিল। মানবাধিকার সংস্থাগুলো বাংলাদেশের পরিস্থিতির কড়া সমালোচনা করে আসছিল। এই সম্মেলনকে বাংলাদেশের জন্য ভাবমূর্তি পুনরুদ্ধার ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের একটি প্রেক্ষাপট হিসাবে দেখছেন অনেক বিশ্লেষক। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ প্রাপ্তির পঞ্চাশ বছর পূর্ণ হওয়ায় এবারের অধিবেশন ছিল বাংলাদেশের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। রোহিঙ্গাদের মিয়ানমারে প্রত্যাবাসন কর্মসূচিকে গতিশীল করতে জাতিসংঘের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা এবং কমনওয়েলথভুক্ত দেশগুলোর মন্ত্রীদের সঙ্গে অন্তত দুটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার সবার জন্য নিরাপদ ডিম ও মুরগির মাংসের যোগান নিশ্চিত করতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল রাজধানীর হোটেল রেডিসন ব্লুতে ওয়ার্ল্ডস পোল্ট্রি সায়েন্স অ্যাসোসিয়েশন আয়োজিত সাশ্রয়ী এবং টেকসই পোল্ট্রি উৎপাদন শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ আহ্বান জানান। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, উৎপাদন খরচ কমিয়ে কিভাবে সাশ্রয়ী মূল্যে ডিম ও মুরগি ভোক্তার কাছে পৌঁছানো যায় সেই চেষ্টাই করতে হবে। তিনি বলেন, কোনো অবস্থাতেই ডিম আমদানি করতে চাই না। ডিম আমদানির সাথে সে দেশের রোগ জীবাণু আমাদের দেশে প্রবেশ করবে। এর ফলে পোলট্রি শিল্প টিকতে পারবে না, ধ্বংস হয়ে যাবে। ফরিদা আক্তার বলেন, বাংলাদেশের অর্থনীতিতে গার্মেন্টস শিল্প, প্রবাসী শ্রমিকদের প্রেরিত রেমিটেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও পোলট্রি শিল্পের অবদান কোনো অংশে কম নয়। এই সেক্টর আমাদের ডিম ও মাংসের বিশাল চাহিদা মিটিয়ে যাচ্ছে। দৈনিক খাদ্য তালিকায় প্রোটিনের চাহিদার একটি উল্লেখযোগ্য অংশ পূরণ হয় এই শিল্প থেকে। এদিকে যেমন দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, অন্যদিকে সামাজিক উন্নয়ন ও কর্মসংস্থানে পোলট্রি শিল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে বলেও উল্লেখ করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা।
রাষ্ট্রের মূলধারায় তথ্য অধিকারের সংযুক্তি ও সরকারি খাতের অংশগ্রহণ নিশ্চিতকরণ এই প্রতিপাদ্য এবং কর্তৃপক্ষের সকল দ্বার খুলে দেবে তথ্য অধিকার, এই স্লোগানকে সামনে রেখে গতকাল নড়াইলে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসকের জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় রাষ্ট্রের মূলধারার তথ্য অধিকার সংযুক্তি করার বিষয়ে সরকারি খাতের অংশগ্রহণ নিশ্চিতকরণের উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলার স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাশ্বতী শীল, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট লিঙ্কন বিশ্বাস, প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আলমগীর সিদ্দিকী, বীর মুক্তিযোদ্ধা সহ এনজিও প্রতিনিধিগণের সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কাশিয়ানীতে কুমার নদে গতকাল ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জ, নড়াইল ও ফরিদপুর জেলার বারোটি বাছাড়ি নৌকা এই প্রতিযোগিতায় অংশ নেয়। নৌকা বাইচে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার বাছাড়ি নৌকা প্রথম, কাশিয়ানীর বাছাড়ি নৌকা দ্বিতীয় ও ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার তামার হাজির বাছাড়ি নৌকা তৃতীয় স্থান অধিকার করেছে। কাশিয়ানী থানার পরিদর্শক মোহাম্মদ খুরশিদ আলম এতে প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। গোপালগঞ্জের কাশিয়ানী, মুকসুদপুর, ফরিদপুর জেলার বোয়ালমারী, আলফাডাঙ্গা, সালথা, ভাঙ্গা উপজেলার বিশটি গ্রামের বিভিন্ন বয়সের হাজার হাজার মানুষ কুমার নদের দুপারে দাঁড়িয়ে ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা উপভোগ করেন। নড়াইলে সেনাবাহিনীর যৌথ অভিযানে একটি স্পাইনার স্কোপযুক্ত রাইফেল ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার এবং এ ঘটনায় চারজনকে আটক করেছে সেনাবাহিনী। সেনাবাহিনী জানায়, নড়াইল জেলার নড়াগাতি থানার খাসিয়াল গ্রামের বিবাদমান দুটি পক্ষ শেখ ও মোল্লাবংশের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব চলছিল। গতকাল সকালে উভয় পক্ষ সংঘর্ষে লিপ্ত হবার জন্য খাসিয়াল বাজারে জড়ো হতে থাকে। সংঘর্ষ হতে পারে এ আশঙ্কায় সেনাবাহিনী যৌথ অভিযান চালায়। এ সময় ঘটনাস্থল থেকে একটি স্পাইনার স্কোপযুক্ত রাইফেল ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, রামদা, ছুরি, কুড়াল, বল্লম, চাপাতি জব্দ করে। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় মামলা দায়ের করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।